দুজনে ওয়াশরুম থেকে বের হয়ে নীলা বলল, জানি না তোমার বাবা মা আসলে আমার কি অবস্থা হয়। সুজন বলল, তুমি তখন থেকে ভয় পাচ্ছিলে যখন আমি বাবার আসল রূপের কথা বললাম। আসলে বাবা অনেক রাগী, কিন্তু সবকিছু বোঝাতে পারলে উনি ক্ষমা করে দেন। শোনো, এত ভয় পেতে হবে না, ভয় করার কথা আমার, কারণ ভুল আমিই করেছি। নীলা বলল, আচ্ছা যাই হোক, আসলে আমার কোমর ব্যথা হয়ে গেছে, আমাকে ডাক্তার দেখাতে হবে। তুমি যত তাড়াতাড়ি পারো ব্যবস্থা করো আমাকে ডাক্তার দেখানোর। তখন দেখোনি আমি খাট থেকে নামতে গিয়ে ফ্লোরে পড়ে গেলাম, ভাগ্য ভালো তুমি না ধরলে আমার অবস্থা খারাপ হয়ে যেত। সুজন বলল, একটা কথা বলো তো, এখানে দাঁড়িয়ে কথা বলার কারণ কি? আমাদের রুম নেই, বসার জায়গা নেই নাকি? এখানেই কথা বলতে হবে? নীলা বলল, এমনিতেই কথা বলছি, চলো রুমে গিয়ে বসে কথা বলি। বলেই দুজনে রুমে চলে গেল। লাগেজ নিয়ে রহমান মিয়া গেট দিয়ে ঢুকবে। দারোয়ান সালাম দিয়ে বলল, কাকা আপনি কেমন আছেন? চলে এসেছেন? তা আপনার ছেলে এয়ারপোর্টে যায়নি আপনাকে আনতে? রহমান মিয়া বলল, সালাউদ্দিন, আমি কাউকে না বলে এসেছি, কারণ সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি এই পর্যন্ত যত বছর বিদেশ ছিলাম, যতবার দেশে এসেছি ততবার কাউকে বলিনি, কারণ এটাই ভালো লাগে আমার। হঠাৎ আমাকে দেখে চমকে যাবে, আমিও তাদের জড়িয়ে ধরে আবেগে আপ্লুত হয়ে জড়িয়ে ধরবো। দারোয়ান বলল, গতবার তো আমার জন্য তসবি ও জায়নামাজ এনেছিলেন, এবার কি এনেছেন? নাকি আমার কথা ভুলেই গেলেন? রহমান মিয়া হেসে বলল, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি দীর্ঘ 10 বছর এখানে চাকরি করছো, আমি তোমাকে ফেলে কিছু খেয়েছি? না, কখনো খাইনি, আজকেও খাবো না। তোমার জন্য আমি আজোয়া খেজুর এনেছি, সব কিছু খুললে তোমার জন্য পাঠিয়ে দেবো। বলেই চলে যেতে চাইলে দারোয়ান বলল, কাকা আমি দিয়ে আসি। রহমান মিয়া বলল, তোমার যেতে হবে না, তুমি ডিউটি করো। বলেই চলে গেল। দারোয়ান খুশি হয়ে গেল রহমান মিয়ার কথা শুনে। সুজন আবারও নীলাকে ধরতে চাইলে নীলা বিরক্ত হয়ে বলল, আচ্ছা তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এমন করছো কেন? বাইরে গিয়ে ঘুরে এসো তো, এরকম ডিস্টার্ব আমার একদম ভালো লাগে না। সুজন বলল, তুমি হয়তো জানো না আমার ডিস্টার্ব হবে, তাই বাবা বাসাটা খালি করে সে বিদেশ চলে গেছে, শুধু আমি বাসায় সংকোচ করব বলে। আর তুমি বলছো আমি ডিস্টার্ব করছি? বাহিরে গিয়ে ঘুরে আসতাম। আমি তো এক মিনিটের জন্য বাসা থেকে বের হব না, কারণ এক মাসের জিনিসপত্র সব মজুত করে রেখেছি, বাহিরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। নীলা বলল, ঠিক আছে, তোমার বের হতে হবে না, বাসায় থাকো, কিন্তু আমাকে ডিস্টার্ব করো না প্লিজ, আমি আর সহ্য করতে পারছি না। তুমি অনেক দুষ্ট, আর তোমার দুষ্টুমিগুলো একেবারে আমার কষ্ট হয়ে যায়। সুজন বলল, তুমি বিরক্ত হচ্ছ কেন? আমি তো এমনিতে আদর করতে চাচ্ছি, এছাড়া তো আর কিছু নয়। নীলা বলল, এখন গোসল করে এসেছি, গোসল করার পর দুষ্টামি করা যায় নাকি? যাও, এসব ভালো না, টেবিলে গিয়ে বসো, আমি নাস্তা দিচ্ছি। সুজন কিছু বলতে যাবে, হঠাৎ কলিং বেল বেজে উঠল। দুজনে চমকে গিয়ে নীলা বলল, কে এসেছে আবার? আমার মা আসেনি তো? সুজন বলল, তোমার মা আসবে কেন? আসলে তোমাকে কল দেবে, নাকি আমার কোনো আত্মীয় স্বজন এসেছে? আবারও কলিং বেল বেজে উঠল। নীলা বলল, তাড়াতাড়ি গিয়ে দরজা খুলে দাও তো। সুজন বলল, আমি যাব না, ইচ্ছে করছে না, তুমি গিয়ে দরজা খুলে দাও। নীলা বলল, আমি জানতাম আমারই উঠতে হবে, বলেই মুখ ভেঙচি দিয়ে দরজা খুলতে গেল। দরজা খুলে দিতে ঢুকে পড়ল রহমান মিয়া। রহমান মিয়া নীলাকে দেখে অবাক হয়ে বলল, তুমি এরকম হয়ে গেছো কেন? তোমাকে তো চেনাই যাচ্ছে না। নীলা তার চেহারা লুকানোর চেষ্টা করলে রহমান মিয়া বলল, এই চেহারা লুকাচ্ছ কেন? আর হ্যাঁ, আমি কি ভুল বাসায় এসেছি নাকি? নীলা বলল, আমি জানি না আপনি কে। সুজন এসে অবাক হয়ে বলল, বাবা তুমি হঠাৎ আমাকে বলে আসোনি কেন? আমি গিয়ে এয়ারপোর্ট থেকে রিসিভ করতাম। বাবা রাগান্বিত হয়ে বলল, চুপ কর, আগে বল এই মেয়েটাকে আমার বাসায় কেন? আমার বৌমা কোথায় যাকে আমি বাসায় রেখে গেছি? ছি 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 সুজন, আমি তোর ভালোর জন্য করেছি, তুই আরেকটা মেয়ের সাথে এই বাসায় পোস্টি নষ্টি করছিস, তোর চরিত্র এত খারাপ। সুজন বলল, বাবা আপনি উত্তেজিত হবেন না, আসলে আমি বিরাট ভুল করে ফেলেছি। বাবা বলল, চুপ করতে বলেছি, তুই ভুল করেছিস নাকি আমি ভুল করেছি? মনে হয় আমি ভুল করেছি তোকে জন্ম দিয়ে, না হলে এই বয়সে এসে এসব দেখতে হতো না। মেয়েটা কিছু বলতে যাবে, রহমান মিয়া বলল, চুপ, কিছু বলতে আসবে না আমাকে। সুজন বলল, বাবা তুমি শান্ত হও আর ভেতরে এসে বসো, আমি তোমাকে সব কিছু বুঝিয়ে বলছি। এখানে বিরাট একটা ভুল বোঝাবুঝি হয়েছে, সেটা না বললে তুমি কখনোই বিশ্বাস করবে না। বাবা কিছু না বলে ভেতরে গেল। পেছনে পেছনে সুজন ও তার স্ত্রীও গেল। রহমান মিয়া নীলাকে বলল, এই তুমি এখানে এসেছো কয়দিন হয়েছে? মানে কখন থেকে তার সাথে থাকছো? সুজন বলল, বাবা তুমি একটু বোঝার চেষ্টা করো, পুরো ঘটনা আমি বুঝিয়ে বলছি, এখানে আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে। বাবা বলল, ভুল বোঝাবুঝি হয়েছে মানে? কিসের ভুল বোঝাবুঝি হয়েছে? আর আমার বৌমা কোথায়? তাকে বাসায় আসতে বল, তার সাথে আমি কথা বলবো। সুজন বলল, বাবা তোমার বৌমা তো কখনোই আসবে না, সে চলে গেছে। যেদিন তুমি আমাদেরকে বিয়ে করিয়ে বাসায় রেখে দেশের বাইরে চলে গেছো, পরের দিন তোমার বৌমা সব কিছু মানে জামা কাপড় সহ নিয়ে বেরিয়ে গেছে। বাবা বলল, মানে তুই এসব কি বলছিস? নাকি আমার সাথে মজা নিতে চাচ্ছিস? আমি এ কথা বিশ্বাস করি না। সুজন বলল, বাবা তুমি তো এমনিতেই বিশ্বাস করবে না, এটা বিশ্বাস করার মতো নয়। আর মূল কাহিনী কি হয়েছে আমি তোমাকে বলছি। তাসনিয়া ও সুজন বাসর ঘরে বসে একে অপরের জন্য অপেক্ষা করছে, কে আগে কথা বলবে। কেউ কারোর সাথে কথা বলতে চাচ্ছে না। সুজন অনেকক্ষণ পর বিরক্ত হয়ে তাসনিয়ার ঘুমটা টাল গিয়ে তার দিকে তাকিয়ে কিছু বলতে যাবে। তাসনিয়া পেছনে গিয়ে বলল, প্লিজ আপনি আমার গায়ে টাচ করবেন না, আমি অন্যজনের আমানত আপনাকে কখনোই দেব না, কারণ আমি অন্যজনের সাথে আগেই বিয়ের পিঁড়িতে বসে গেছি। সুজন বলল, এসব কি বলছেন? আপনি আমাকে বিয়ে করেছেন, কবুল বলেছেন, এখন বাসর ঘরে এসব কি বলছেন আপনি? নাকি আমার সাথে মজা নিচ্ছেন? প্লিজ আমার সাথে মজা নিয়েন না, আমি খুব ক্লান্ত। তাসনিয়া বলল, আমি মাথা ছুঁয়ে বলছি, আমি অন্যজনের স্ত্রী, আমার মা বাবার কারণে আর আপনার বাবা আমার বাবাকে কথা দিয়েছিল এই বিয়েটা হওয়ার জন্য, কিন্তু আমি মনে মনে ভেবেছি এখান থেকে যে কোনো সময় পালিয়ে যাব, আর যেহেতু এখন বলার সময় হয়েছে তাই আপনাকে বলে দিচ্ছি, প্লিজ আমার স্বপ্নটা ভেঙে দেবেন না। সুজন বলল, বিয়ে কার সাথে হয়েছে? সেই ছেলেটাকে, তাকে আগামীকাল সকালে আসতে বলেন, আমি আপনাকে আর কোনো টাচ করব না, এমনকি এখানে পর্যন্ত ঘুমাবো না। যদি ভুল করে আমি কিছু করে ফেলি তাহলে নিজেকে ক্ষমা করতে পারবো না। তাসনিয়া খুশি হয়ে বলল, ঠিক আছে, অন্য কোথাও ঘুমাতে হবে না, এখানে ঘুমান, খাটের নিচে, মানে পাশে ঘুমালেই হবে, অন্য কোথাও ঘুমালে আমি ভয় পাবো। সুজন ঠিক আছে বলে একটা বালিশ নিয়ে নিচে নেমে গেল। পরের দিন সকালবেলা দুজনে সোফায় বসে চা খাচ্ছি, কেউ কারোর সাথে কথা বলছে না। সুজন মন খারাপ করে মনে মনে ভাবলো, আমি আমার বাবাকে কি জবাব দেব? উনি তো পৃথিবীতে বেঁচে আছে আমাকে নিয়ে, আমার জন্য এই বাবা কত কিছু করেছে, আর বাবা নিজ হাতে বিয়ে করিয়ে দিয়েছে আমাকে। যদি কোনো সময় দেশের বাইরে থেকে এসে দেখে আমি তার পছন্দ মতো মেয়েকে ছেড়ে দিয়েছি বা ও চলে গেছে, এসব শুনলে বাবা কখনোই নিজেকে ক্ষমা করতে পারবে না এবং আমাকেও ছাড়বে না। এর মধ্যে তাসনিয়ার স্বামী ও তার মা এসে তাসনিয়ার স্বামীকে জড়িয়ে ধরে কান্না করে দিল। ছেলেটার মা বলল, আরে কান্না করতে হবে না, তুমি তো তোমার প্রিয়জনকে পেয়ে গেছো। আর তাসনিয়া, ও কি তোমার স্বামী? মানে পরে যাকে বিয়ে করেছিলে? তাসনিয়া বলল, হ্যাঁ, উনি মহান ব্যক্তি, যে কিনা আমাকে এখনো পর্যন্ত খারাপ নজরে তাকায়নি। ওনার কারণে আজকে আমি আপনাদেরকে আসতে বলতে পেরেছি। তাসনিয়ার আগের স্বামী সুজনকে জড়িয়ে ধরে বলল, ভাই আমাকে ক্ষমা করে দেবেন, আসলে আমরা দুই প্রাণ এক হয়ে গিয়েছিলাম। আপনার বাবা ওর বাবার জন্য আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। আমি আজকেই তাসনিয়াকে নিয়ে দেশের বাইরে চলে যাব, ওর বাবা যেন এই সমস্ত কিছু না জানে। সুজন বলল, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। তাসনিয়া এক ফোঁটা চোখের জল ছেড়ে আগের স্বামীর হাত ধরে বর্তমান স্বামীর বাসা থেকে বের হয়ে গেল। তাসনিয়ার চোখের জল দেখে সুজনের চোখের জল চলে আসলো, পারল না তাকে আটকাতে। চোখের জল ছেড়ে দিয়ে বাবাকে বলল, বাবা এতে আমার কোনো দোষ নেই, আমি চেয়েছিলাম তোমার কথাটা রাখার জন্য। বাবা বলল, আমি বুঝতে পেরেছি, ভুলটা ছিল আমার, আমি ভুল সিদ্ধান্ত নিয়ে তোকে একটা বড় দ্বন্দ্বের মধ্যে ফেলে আমি গেছি। বাবা আমাকে ক্ষমা করে দিস, কিন্তু একটা কথা আমাকে বল, ওকে কোথায় পেয়েছিস, কিভাবে পেয়েছিস? সুজন বলল, বাবা আমি তাসনিয়াকে নিয়ে স্বপ্ন দেখছিলাম, কিন্তু কোনোভাবেই তাকে বলতে পারছি না। আর আমি আমার এক বন্ধু সাহায্য নিয়ে তাকে পেয়েছি, আর ওকে পাওয়ার পর আমি আস্তে আস্তে তাসনিয়াকে ভুলে গেছি। না হলে বাবা আমার একা থাকা এখানে সম্ভব হতো না। আমার যদি ভুল হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। নীলা শ্বশুরকে সালাম করে হাত জোর করে বলল, বাবা আমার ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আপনার ছেলের কথা শুনে, মানে আপনার ছেলেকে বাঁচানোর জন্য এখানে এসেছি, আর ওকে বিয়ে করতে হলো, প্লিজ ক্ষমা করবেন আমাকে। বাবা খুশি হয়ে দুজনকে জড়িয়ে ধরে বলল, ক্ষমা আমাকে করবে, ভুলটা আমার ছিল, আমি আসলে ভুল পথে আমার ছেলেকে হারিয়েছিলাম। আবার শেষ পর্যন্ত যার যার সিদ্ধান্তটা সেই নিল। তোমরা সুখী হও, অনেক দোয়া করি তোমাদের জন্য। কিন্তু একটু আমার বন্ধুর কাছে যাব, কেন তার মেয়ে এই ঘটনা ঘটালো। সুজন ও তার স্ত্রী নীলা দুজনেই খুশি হয়ে গেল বাবার কথা শুনে। দর্শক, পরের পার্ট দেখতে চাইলে দ্বিতীয় পার্ট লিখে কমেন্ট করুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।